নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি রুই মাছের কালিয়া। রুই মাছগুলো পিস এরকমভাবে কেটে পিস পিস করে নিয়ে এসেছি। এবার এটাকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর আমি এই রকম লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। এইবার আর কি কি আমি দেব মশলা, এবার আমি এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে, একটু আদা কুচি, তিনটে কাঁচা লঙ্কা আর 7-8 কোয়া রসুন। এগুলো একবারে আমি পেস্ট করে নেব, পেঁয়াজটা শুধু পেস্ট করব না। আদা রসুন লঙ্কা পেস্ট করে নেব, বাকি আর যা মশলা দেব সেগুলো পেস্ট করে নেব। আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেলে রান্নাটা করব। তেল দিয়ে দিলাম, তেলটা ভালো করে গরম হোক, ততক্ষণে আমি একটা মিক্সি কন্টেনার নিয়ে আসছি। এই আমি মিক্সি কন্টেনারটা নিয়ে নিলাম। এর মধ্যে আমি এই লঙ্কাগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম এই আদা আর রসুনটা। এগুলো আমি একবারে পেস্ট করে নিয়ে আসছি। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা দেখো, আমার তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি, কারণ মাছে তাহলে তেল ছিটবে, ওই জন্য কমিয়ে দিয়ে আমি আস্তে আস্তে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে মাছ ভাজবো আমি। মাছটা ভেজে নিয়ে এবার আমি গ্যাসটা বাড়িয়ে দিলাম। মাছটা ভেজে নিয়ে আমি ফেরত আসছি। এবার আমি মাছটাকে উল্টে দিচ্ছি। এবার উল্টো পিঠটা ভাজা হতে হতে থাকুক, ভাজা হলে আমি আবার ফেরত আসছি। বন্ধুরা দেখো, আমার মাছটা ভাজা হয়ে গেছে। বেশি লাল করে ভাজবো না, তাহলে মাছ ছিবড়ে হয়ে যায়। একটু লাল হলেই আমি নামিয়ে দিচ্ছি। ভাজাটা ঠিক এই রকম হবে, তাহলে মাছটা খেতে টেস্ট লাগবে, মাছটা নাহলে ছিবড়ে হয়ে যাবে। ঠিক এইরকম অবস্থায় আমি মাছটাকে নামিয়ে দেব।
বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, 2 চামচ মতো একটু জিরের গুঁড়ো, আর দেবো একটু কাশ্মীরি মরিচ। দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি মরিচ। বন্ধুরা দেখো, আমি মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এবার আমি দুটো তেজপাতা নিয়েছি, এই তেজপাতাটা আমি তেলে ফোড়ন ছেড়ে দিচ্ছি। আর নিয়েছি একটু গোটা গরম মশলা থেতো করে নিয়েছি, এটাও আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু ভুলে গেছিলাম আলুটাকে ভেজে নেওয়ার জন্যে, আমি এই ফোড়নের মধ্যেই আলুটাকে দিয়ে দিচ্ছি, ভেজে নেব। আলুটাকে একটু লাল করে ভেজে তুলে নিয়ে তারপর আমি মশলাটা ছেড়ে দেবো। আমার ফোড়নটাও ভালো করে ভাজা হয়ে গেছে, তাহলে আমি আলুটা ভেজে নিয়ে ফেরত আসছি। বন্ধুরা, আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে তেল থেকে তুলে নিচ্ছি। আমি ফোড়নটা দিয়ে ফেলেছিলাম, কিন্তু আলুর মধ্যে ফোড়নের ভালো সেন্ট চলে এসছে, ভালোই লাগবে ভুলে যাওয়ার দরুন। তেজপাতাটা আমি উঠিয়ে রেখেছিলাম, আবার দিয়ে দিলাম তেলে। এবার আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। কুচনো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি মশলাটা যেটা পেস্ট করেছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো আর কাশ্মীরি মরিচ একসঙ্গে যেটা পেস্ট করেছি সেই মশলাটা এবার আমি দিয়ে দেবো। পেঁয়াজটা খুব লাল করে ভাজবো না, এটা হালকা ভাজবো। লাল করে ভাজলে তেতো হয়ে যাবে। এবার আমি মশলাটা তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম মশলাটা। এবার আমি মশলাটা দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নুন, হলুদ। দিয়ে দিলাম 1.5 চামচ মতো হলুদ, দিয়ে দিচ্ছি নুন। এটা যেহেতু কালিয়া করব তাই জন্য সামান্য একটু চিনিও দেবো এর মধ্যে, তবে এটা টেস্টটা ভালো আসবে। মশলাটা একটু কষে তেল ছাড়বে, তারপরে আমি দেব। আমি এখানে 2 টেবিল চামচ দই ফেটিয়ে রেখেছি। এই দইটা এবার আমি মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়তে থাকবো যাতে তলায় ধরে না যায়। দইটাকে ভালো করে মিশিয়ে দেব। নাড়তে নাড়তে দইটা পুরো মিশে যাবে, যাতে দইটা কোনো রকম ছানা না কেটে যায়। তার জন্য আমার দইটাকে পুরো ভালো করে নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে দিতে হবে মশলার সাথে, দিয়ে ভালো করে কষতে দিতে হবে। একটু তেল ছাড়লে পরেই আমি আবার এর মধ্যে আলুটা দিয়ে দেব। দেখো বন্ধুরা, মশলা থেকে প্রায় তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে ভাজা আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আলুটাকে সেদ্ধ হতে দেবো এই মশলার সাথে। একটু চাপা দিয়ে দেবো, দিয়ে আলুটা সেদ্ধ হবে। একটু চাপা দিয়ে দিলাম, তা আলুটা সেদ্ধ হয়ে যায়। আমার আলুটা এবার সেদ্ধ হয়ে গেছে, মশলা থেকে তেলও ভালোভাবে ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি একটু ঢাকনাটা উঠিয়েছি, এবার একটু নাড়িয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এতে জলটা দিয়ে দেবো। দেখো ভালো করে কষানো হয়ে গেছে, মশলার পুরো কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এতে জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ফুটতে দেবো, তারপর আমি মাছগুলো দিয়ে দেবো। জলটা দিয়ে দিয়েছি। এবার একটু একটা ফুট হলে পরে মাছগুলো দেবো, কাঁচা জলে মাছটা দেবো না। আলুও সেদ্ধ হয়ে গেছে।
একটা ফুট হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করি। বন্ধুরা, আমার ঝোলটা ফুটে গেছে, এক ফুট হয়ে গেছে। এবার আমি একটু একটু সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঝোলটাকে ভালো করে নাড়িয়ে দিলাম। দিয়ে এবার আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেব। মাছের মুড়োটাও আমি এই ঝোলেতেই দিয়ে দিলাম। মাছ আমি একটা একটা করে সবগুলো মাছ আমি ঝোলেতে দিয়ে দিলাম। এবার ঝোলটা একটু ফুটে যাক, ফুটে যাক, তারপরে আমি ফেরত আসছি। আমার ঝোলটা ফুটে গেছে, এবার আমি ঝোলটাকে নামিয়ে নেব। যেহেতু আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম, তাই আমি সামান্য একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেব নামানোর আগে। দিয়ে আমি এবারে গ্যাসটা অফ করে দেব। দিয়ে একটু স্ট্যান্ডিং টাইম দেব। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম বন্ধুরা। আমি এবার একটুখানি ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিচ্ছি। স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপর 5 মিনিট পরে আমি এটা সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, 5 মিনিট হয়ে গেছে স্ট্যান্ডিং টাইম। এবার আমি ঢাকনাটা তুলে দিয়েছি। এবার আমি মাছের ঝোলটাকে সার্ভ করে দিচ্ছি। কালিয়া ঝোল তো না, কালিয়া মাছের, রুই মাছের কালিয়া একটু সার্ভ করে দিচ্ছি। দিয়ে এই যে ঝোলটুকু দেখছো, এই ঝোলটা থাকবে না, আলুতে পুরো ঝোলটাকে টেনে নেবে, নিয়ে একদম গামাখো হয়ে যাবে। যেহেতু কালিয়া গামাখো করতে হয়, আমি সামান্য একটু রেখেছি যেহেতু আলু আছে ওর জন্যে। তাহলে আমি এটা সার্ভ করে দিয়ে তারপর আবার ফেরত আসছি। বন্ধুরা দেখো, আমি মাছের কালিয়াটা, রুই মাছের কালিয়াটা সার্ভ করে দিয়েছি। তাহলে আমার রেসিপিটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধুরা ইউটিউব থেকে যারা দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বেল আইকনটা একটু চেপে দিও।
আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে একটু ফলো করো। তাহলে আজকের মতো আমি আসছি, আসবো আবার আগামীকাল অন্য কোনো একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে, তোমাদের পাশে থাকবো। আমার ভিডিওটা পুরোটা একটু দেখো মনোযোগ সহকারে, তাহলে ভালো লাগবে, আমারও ভালো লাগবে, তোমাদের সাথে থাকতে পেরে খুবই ভালো লাগবে। তোমরা আমার সাথে পাশে থেকো, যাতে আমি এগিয়ে যাওয়ার আনন্দ পাই তোমাদের সাথে। তাহলে আজকে রাখছি, আসবো কালকে আবার নতুন কোনো একটা রেসিপি নিয়ে।